Rakhi পূর্ণিমা দিন সকাল সকাল পুজো দিয়ে দিনটা শুরু করেছিলাম। আমরা যেহেতু রাম ঠাকুরের শিষ্য, তো সেই জন্য আজকের দিনে আমাদের গুরুদেবকে সিন্নি দিতে হয়, তাই সিন্নি দিলাম গুরুদেবকে। আর এই যে দেখো গোপালকে দেখছো, এ কিন্তু আমার বাপের বাড়ির থেকে কিছুদিনের জন্য আমাদের বাড়িতে ঘুরতে এসেছে। তারপর একটু চা খেয়ে নিলাম, কারণ চা না খেলে আমার দিনটা একদমই শুরু হয় না। আর এই যে দেখো এখন কিন্তু রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে যাব হলো দিদি ভাইদের বাড়ি, ওখানেই আজকে rakhi celebration টা হবে। রাখিতে মিহুতা দিদিকে গিফট দেবে বলে এই সুন্দর ব্যাগটা কিনে রেখেছিলাম। এটা মিহু ওর দিদিকে দেবে, আর আমি দিদিভাইকে দেবো হলো এই শাড়িটা। যদিও এবছর তোমাদের দাদা ভাই বাইরে, সেই জন্য rakhi পরতে পারবে না, কিন্তু তাতে কি হয়েছে, গিফট তো দিতেই হয়, তাই না? আর এই যে দুটো প্যাকেট দেখতে পাচ্ছ, এটা একটা মিহু দেবে ওর ঠাম্মিকে, আর একটা দেবে হলো ওর ছোট ঠাম্মিকে। মিহু যখন ঘুমোচ্ছিল সেই সময় আমি এগুলো গিফট প্যাক করে রেখেছি। এর মধ্যে রয়েছে হলো পারফিউম আর কিছু কসমেটিক্স, যেগুলো ওরা ব্যবহার করে সেই রকমই দু একটা রয়েছে। তারপর রেডি হয়ে আমি দিদিভাইদের বাড়িতে চলে আসলাম। আর এসে দেখি মনা রান্নার কাজে ওর মাকে হেল্প করছে। দুপুরবেলা চিকেন সাতে হবে, তো সেই জন্য মনা এগুলো একদম বানিয়ে রাখছে, দুপুরবেলা ওর মা বানাবে বলে। আর আমি না মিহুকে দুপুরে স্নান টান করিয়ে তারপর দিদিভাইদের বাড়িতে এসেছি। আর আজকে দুপুরে ওকে পরাবো হলো ধুতি। আজকে মিহু ধুতি পরবে, তো সেই জন্য সেটাই ওকে আমি আজকে পরিয়ে দিচ্ছি। আর মিহুর এই যে ধুতির যে কাপড়টা, এটা ওর বাবার। ওর বাবার কেরালায় যখন একটা মন্দিরে গিয়েছিল সেই সময় এটা কিনেছিল, আর এখন এটাও পরবে, মিহু পরবে আর কি। তো এটা ওর অনেক বড় হয়, অনেক কষ্টে ওকে পরিয়েছি, কিন্তু মিহু না এটা পরার পর ভীষণ ভীষণ কমফোর্টেবল ছিল। ও একটুও খোলেনি, একটুও নষ্ট করেনি। রাখিতে মিহু পরেছে হলো ধুতি, আর মিহু দিদি পরেছে হলো শাড়ি। মিহু দিদি এখনো রেডি হয়নি, ও রেডি হচ্ছে, আর তার আগেই মিহু ওর হাত ধরে টানাটানি করছে যে তাড়াতাড়ি ওকে নিয়ে গিয়ে রাখিটা পরাতে হবে। তো যাই হোক, মিহু তো একদম ঘুরঘুর করে ধুতি পরে সুন্দর ঘোরাঘুরি করছে। আর এদিকে মিহুর পিসিও কিন্তু সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখো প্লেটে রেখে দিয়েছে। সমস্ত কিছু আছে, ফ্রুটি থেকে শুরু করে কেক, মিষ্টি, যা যা হয় সমস্ত কিছু সাজিয়ে রেখেছে। প্রথমেই rakhi পরবে হলো বাবা, মানে মিহুর দাদু প্রথমে rakhi পরবে মনার কাছে, তারপর মিহুর পালা। আর মিহু না পুরোটা দেখছে যে কিভাবে rakhi পরানো হয়। গত বছরও অনেকটা ছোট ছিল, সেই জন্য এবছরও পুরোটা দেখছে। আর যখন সবাই মিলে উলু দিচ্ছিল তখনও জোরে জোরে হেসে উঠেছে। রাখিতে বোনেরা ভাইদের rakhi পরায়, rakhi পরিয়ে ভাইদের মঙ্গল কামনা করে। একইভাবে ভাইরাও কিন্তু বোনকে সমস্ত বিপদ, ঝড়, জল সব কিছুর থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। আমরা যেমন নিজেদের বোনকে রক্ষা করি, রক্ষা করার প্রতিশ্রুতি দিই, ঠিক তেমনই একইভাবে অন্য বাড়ির মেয়ে, বোন, মা এদেরকেও যদি একটু সম্মান করি, তাহলে আমার মনে হয় এতটা সমাজে সমস্যা হয় না, তাই না? তাই এই রাখিতে আমার মনে হয় প্রত্যেকটা ভাইয়েরই উচিত নিজের বোনের সাথে সাথে অন্য বাড়ির বোনদের, অন্য বাড়ির মেয়েদেরকেও একটু সম্মান করার অঙ্গীকার করা, তাই নয় কি?
আবার নিয়েছে, এই দেখো।
হাত তলায়। ধর ধর, এটা ধর।
টাকা টাকা বাবাই টাকা।
ধরো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো।
হ্যাঁ,
বাবাই টাকা।
এই যে, এই যে মা পিপি দিকে, হ্যাঁ, ধরো ধরো।
ই করে হাস,
হাসো হাসো হাসো,
এরকম করে খেয়ে আসে, ই করে ই।
হা হা করে যে হাসো, বদমাশ।
মিহুকে মিহুর দিদি rakhi পরানো কমপ্লিট। এবার একে একে ওকে rakhi পরাবে হলো ওর ঠাম্মি, তারপর পরাবে হলো ছোট ঠাম্মি। মিহু বেচারা rakhi পরতে পরতে বোর হয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে অনেক নিয়ম চলছিল, তো সেই জন্য বোর হয়ে গিয়েছে। এখনো চুপচাপ নিজের মনে বসে বসে নিজেই খেলা করছে, মাথায় ধান দুব্য রয়েছে সেগুলোকে বাঁধছে। তো যাই হোক, এই যে মিহুর ঠাম্মি মিহুকে rakhi পরালো আর একটু মিষ্টি খাওয়ানোর চেষ্টা করছিল অনেকক্ষণ ধরে, তো খাবো না খাবো না করে একটুখানি খেয়েছে আর একটু জল খেয়েছে। মিষ্টির প্রতি মিহু সেরকম কোনো ইন্টারেস্ট নেই, মিহুর মেন লক্ষ্য রয়েছে ফ্রুটির দিকে। মিহু ফ্রুটি খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, তাই থালায় যখন দেখেছে যে অনেকগুলো ফ্রুটি সাজানো রয়েছে তখন থেকেই ওর ফ্রুটিটা নেওয়ার ইচ্ছা। তো এরপর যখন মিহু ছোট ঠাম্মি মিহুকে আশীর্বাদ করেছে, rakhi পরিয়েছে আর কি, তখন কিন্তু আর মিষ্টি দেয়নি, তখন মিহুকে ডাইরেক্ট ফ্রুটি দিয়েছে। ঠাম্মি ও ছোট ঠাম্মির কাছ থেকে rakhi পরা মিহুর হয়ে গিয়েছে। এখন মনা rakhi পরবে। মনারও খুব ইচ্ছা হয়েছে rakhi পরার, তো সেই জন্য মনা ও দিদুনদের কাছ থেকে rakhi পরবে। আর এখানকার পর্ব সমস্ত কিছু হয়ে গেলে মিহুকে নিয়ে যাব হলো পাশেই এক কাকিমার বাড়ি আছে ওইখানে, ওখানে মিহুকে নিয়ে যেতে হবে। ওই ঠাম্মি মিহুকে ভীষণ ভালোবাসে, তো মিহু ওখানেও rakhi পরবে, সেই জন্য ওকে নিয়ে একবার ওখানে যেতে হবে। আর এই যে দেখো মনারও কিন্তু rakhi পরা কমপ্লিট। rakhi পরা হয়ে যাওয়ার পর এখন দেখো দুজন মিলে ঝগড়া করছে। আমার ছেলে ছোট হলে কি হবে, ঝগড়ায় কিন্তু একদম পারদর্শী, কোনো কিছু বলতে ওর কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, ঝগড়া টগড়া করার পর তারপর মিহুকে নিয়ে এসেছি ওই কাকিমার বাড়িতে rakhi পরাবো বলে। তো এই কাকিমা মিহুকে ভীষণই ভালোবাসে। আর এখানে না মিহুর অবাধ প্রবেশ, মিহু এখানে যা খুশি করতে পারে, যেটা খুশি ধরতে পারে, কোনো বাধা ওর কিচ্ছু নেই। তো সেই জন্য এখানে আসলে না মিহু হাতির পাঁচ পা দেখে। তো এখান থেকে মিহুকে rakhi পরিয়ে তারপর আবার বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে বলতে দিদিভাইদের বাড়িতেই আর কি নিয়ে এসেছি, এখানে খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো রাইস, চিকেন সাথে চিকেন, এগুলো সমস্ত কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন তোমাদেরকে গিফটগুলো দেখাচ্ছি। এই যে জামাগুলো দেখছো, এগুলো মিহুর দিদি মিহুকে দিয়েছে। আর এই যে ইয়েলো কালারের জামা আর ব্রাউন কালারের যে প্যান্টটা রয়েছে, এটা মিহুকে দিয়েছে হলো মিহুর ঠাম্মি। আর মিহুর পিসি মিহুর বাবাকে গিফট করেছে হলো এই ট্রাউজারটা।